আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ লাকাদ জাআত রুসুল রাব্বিনা বিল হক। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো, আমাদের সকলকে মাফ করে দাও, আমাদের সকলকে কলবের মুজাহাদা, কলবের গুরুত্ব বোঝার তৌফিক দান করে দাও। আল্লাহ, এই মজলিসকে তুমি কবুল করো, এই গ্রামকে আদর্শ গ্রাম বানিয়ে দাও, এই গ্রামের জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। গতকাল এক ভাই মারা গেছেন, আজকে এক ভাই মারা গেছেন এক পরিবারের। আল্লাহ, তাদের দিলের অবস্থা কি তুমি দেখতেছো। আল্লাহ, তুমি সকলকে মাফ করিয়া দাও, দুই ভাইকে মাফ করিয়া দাও। উলামায়ে কেরাম যাদেরকে দাওয়াত দেওয়া গেছে সকলকে আসার তৌফিক দান করিয়া দাও, এখলাসের সহিত কথা বলার তৌফিক দাও। আল্লাহ, এই জলসার মধ্যে যারা টাকা দেয়া, পয়সা দেয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া আল্লাহ এই ওয়াজটা করাইছেন, প্রতি বছরই করান, আজকে বহু মানুষ দুনিয়াতে নাই, কবরে আছেন, সকলকে মাফ করিয়া দাও। প্রতি বছর কষ্ট হইল এই মাহফিল করার করার তৌফিক দান করিয়া দাও। এটা মুরব্বীদের দায়িত্ব, জাননেওয়ালাদের দায়িত্ব। আল্লাহ, যেন কোনো ব্যঙ্গা লাগে না, বিশৃঙ্খলা লাগে না, ঐক্যবদ্ধ হয়ে এক মনে প্রতি বছরই ওয়াজ করার জন্য তাদেরকে তৌফিক দান। ওলামায়ে কেরামের ইলম বাড়াই দাও, হায়াত বাড়াই দাও, হেকমত বাড়াই দাও। দেশ দেশান্তরে ঘুরতেছেন, তিনটা চারটা প্রোগ্রাম গাড়ি নিয়ে, আল্লাহ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত। অনেক যুবক যারা আছে ওয়াইজিন, বরদেশি হুজুর অসুস্থ, আব্দুল বাসির সিরাজগঞ্জে তো অ্যাক্সিডেন্ট করছেন, আল্লাহ তুমি তাড়াতাড়ি সুস্থ দান করিয়ে দাও। উম্মত আব্দুল বাসির সাহেবের মুখ থেকে, কথা থেকে বঞ্চিত হয়ে গেছে। আল্লাহ, আমাদের আহলে হক উলামায়ে কেরাম সারা বাংলাদেশ ঘুরতেছেন, তুমি হেফাজত করো। আল্লাহ তাদের বডি হেফাজত করো, ইমানের হেফাজত করো, ইজ্জতের হেফাজত করো। এই দেশের উপর কি আইতেছে আমরা বুঝতেছি। আল্লাহ, এমনও হইতে পারে ওয়াজ করতে পারবে না, যদি ওয়াজ করো তাহলে সীমা রেখা দিয়ে বলবে এই এই ওয়াজ করতে পারবে, আর এর ঊর্ধ্বে ওয়াজ করলে সাথে সাথে অ্যারেস্ট করে জেলে নিব। এই সব কিছু স্বপ্ন দেখছি, আরো সামনে আইতেছে। আল্লাহ তুমি হেফাজত করো।
আমিন।
আরহামনা বিরহমাতিকা।